And welcome back to my channel Tandra's family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে শ্বশুরবাড়ির সেকেন্ড দিন, আর আমাকে দেখে বুঝতেই পারছো স্নান টান হয়ে গেছে। সকালবেলা স্নান টান করে জামা কাপড় কেচে কালকে যেগুলো পরে বাইরে গেছিলাম, কালকে যেহেতু দেখেছো তোমরা আমরা বাইরে কিছু ননভেজ খেয়েছি, তো সেই জন্য জামা কাপড় সমস্ত কিছু কাছাকাছি হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। আর বাচ্চারা উঠে গেছে, ওদেরকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে ওদের খাটে বসিয়ে দিয়েছি, ওরা এখন দেখছে কার্টুন। তো আমি এখন যাব রান্নাঘরে, মা রান্নাঘরে অলরেডি ঢুকে গেছে। তো এক দিদিভাই যে কাজ বাজ করে সে এখন লতি কাটছে, তাকে আমি সবজি বাজারও করেছি, তোমরা দেখেছো। তো এখন কি কি কাটাকাটি হবে সকালে খাওয়া দাওয়া রান্না বান্না, চলো সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি সকালবেলা।
कार कहाँ है? मैं कार लेकर नहीं आया, मुझे नहीं लगा तुम इतना कुछ खरीदोगी।
এখানে ঘি দিয়ে ভাত মেখে দিয়েছি, আর বেগুন ভাজা, পটল ভাজা, একদম গাছ থেকে তোলা, সকালবেলা পটল তোলা না আনা হয়েছে।
ओह, तो मैं टैक्सी बुलाती हूँ।
তো আমি যেহেতু পটল ভালোবাসি, মা তাই মানে দুজনকে বলেছে, তো পটল দিয়ে গেছে।
हेलो, टैक्सी सर्विस। हाँ, जल्दी टैक्सी आपके यहाँ पहुँच जाएगी। सॉरी, मैं जरा बाहर जाकर आती हूँ, मैं अभी आई।
তো চলো এবার রান্নাঘরে দেখাই। এই বেগুন ভাজা পটল ভাজা সকালে আমি করেছি, বাদ বাকি রান্না মাই করে ফেলছে।
टैक्सी सर्विस, आपको कहाँ जाना है? ग्रैनी और ग्रैंडपा के घर चलिए।
চলো দেখাই। এই দেখো দেখো আমি এখানে এই ভাজাগুলো ভেজেছি এই কড়াইয়ে এখানে, আর বাদ বাকি রান্না মা নিজেই করে ফেলছে। আমি মানা করছি করতে। এ দেখো মা করেছে এখানে কি বলে এটাকে, লতি, লতি করেছে। এই যে শাক হয়ে গেছে, লাল শাক। আর তোমরা কে কে পাকনা পটল খাও জানি না, বাট একবার খেয়ে দেখবে পাকনা পটলের ভর্তা। ওই যে মা, এই যে মা নিজেই কোথায় রান্না করছে জানো, গ্যাস থাকতে, ছেলেরা এত ইসে করে দিচ্ছে গ্যাস থাকতে, এই যে রান্না করছে, এই যে এই কাঠের উনানে, দেখতে পাচ্ছ? আমি মানা করছি, ছেলে মানা করেছে। এখন কি হচ্ছে জানো, এই যে পুঁই শাক, একদম নিরামিষ, গোপালের আশীর্বাদে মায়ের হাতের রান্না সত্যি। কিন্তু আমাকে আমি বলছি আমাকে করতে দাও, আমাকে বলে কি তুমি পাকনা পটল করবা, আর এটাকে মিছরি বলে, জানি অনেকে পুঁই মিটুলি বলো, আমরাও পুঁই মিটুলি বলি, বাট এখানে বলে মিছরি। তো এটা করতে বলছে। তো যেই দিদিভাই কাজ করে সেই দিদিভাই এগুলো কেটে কেটে দিয়ে গেছে, আর ওনার সময় হয়নি, এগুলো কাটবো আমি এখন বসে বসে কাটছিলাম। দেখো ছুরিটা এখানে, ওই যে বলি সকালবেলা একটুখানি খেয়ে নাও, দেখো নিজে সবাইকে খাওয়াবে, এরকম করবে।
হুম
আমাদের কর্তব্য কি নিজে রান্না করে খাওয়ানো, আর নিজে রান্না করে। দেখো লোকে কি বলবে, কি বলবে, তো বউ থাকে না, বউ থাকে না বলেই তো তোমার আমি করবো বলছি।
হুম হুম বলবে ওকে, বউ তো সবসময় থাকে না।
হ্যাঁ ওই দেখো আমাকে আবার এরকম করে যে দেখিও না জানিও না। আমি বলছি কি, কালকে আমি বলেছি যে সবাই কি বলবে, বল কি সবাইকে বলবা না, বুঝতে পারছো?
তো চলো এগুলো এখন কেটে কেটে দিই, ওগুলো কেটে দিই, দেখি আমি তোমাদের দেখাবো। এই দুটো রান্না আমাকে করতে বলেছে, আমি আমাকে আমাকে দিয়ে করাই কিনা। চলো গেছি। এই যে আমি পটল ভালোবাসি বলে মা দেখো পটল মাঙিয়েছে, মানে একদম গাছের, দেখতেই পাচ্ছ এইগুলো একদম এখনো পর্যন্ত খোলেনি, মানে হচ্ছে সকালবেলা তোলা, এত টাটকা পটল। আর আমি যেখানে থাকি সেখানে এরও হাফ ছোট ছোট মোটা মোটা, আর কি দাম, হুম সেই পটল পাওয়া যায়, তাও মানে আড়াইশো টাকা কিলো, তাও পাই না। আর এখানে দেখো এত সুন্দর, এখানে কেউ পটল খায় না। মা তো পটল, মা পটল খাও? মায়ের পটল পছন্দ না, মানে ভাজাভুজি কিছুই খায় না। তো আমি আজকে অনেক কটা পটল ভেজেছি। চলো এগুলো এবার করে দিই। গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি টাইটেল থাম্বনেলে লিখেছিলাম যে শ্বশুরবাড়ি আমার স্বর্গরাজ্য, আর তিন বছর পর আমি আমার শ্বশুরবাড়িতে গেলাম। তো সেই টাইটেল থাম্বনেল দেখে তোমরা আমাকে কমেন্টস করেছো যে তোমার শ্বশুরবাড়ি যদি তোমার স্বর্গরাজ্য হয় তাহলে তিন বছর পর কেন, একটা হাসির ইমোজি দিয়েছো। তো একদম ঠিক কথা, তোমাদের কথাও ফেলে দেওয়া যায় না অবশ্যই। আসলে কী জানো তো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো যে আমি বাইরে থাকি, আর যারা আমার কন্ট্রোভার্সি ভিডিও দেখো তাদেরও জানো যে আমি কোথায় থাকি। কিন্তু যারা নতুন আসো তাদের পক্ষে জানা সম্ভব নয়, তাদের মনে এই কিউরিসিটি আসবেই, স্বাভাবিক, আমার হলে আমারও আসতো। তো প্রথমত আমি বাইরে থাকি, আর দ্বিতীয়ত বছরে আমি একবার ছুটিতে আসি। তো যখন আসি, তোমরা এই ভিডিওতেই শুনতে পাবে যে আমার শাশুড়ি মা দুটো পায়ে দুটো হাঁটুতে অপারেশন হয়েছিল। তো উনি এখানে সবসময় একা থাকেন না, তোমরা দেখেছো মা একাই থাকেন এই বাড়িতে। তো কখনো এখানে, কখনো ওখানে, কখনো শিষ্যরা নিয়ে যায়, বেশিরভাগ ছেলের কাছে গিয়ে থাকে আবার, কারণ ছেলের ওখানে ডাক্তার দেখাতে হয়, ছোটো ছেলে। আর হচ্ছে শিষ্যরা নিয়ে যায়, মেয়ের বাড়ি যায়। তো এই করে না ও ওনার অনেক সময় বাড়িতে থাকেন না। তো গতবার যখন আমরা এসেছিলাম দুর্গাপুজোর সময়, তখন মা কিন্তু এই দমদমে অর্থাৎ আমার দেওরের কাছে ছিল, যেহেতু ওখানে মায়ের ট্রিটমেন্টটা অর্থাৎ মায়ের এক্সারসাইজ বলো এসব চলছিল। তো আমরা গিয়ে দেখা করেছি। আমার পুরোনো ব্লগ যারা দেখেছো যে মাকে ডাক্তারখানায় নিয়ে গেছি, মায়ের সাথে দেখা করেছি, আমরা গিয়ে কিন্তু করি, কারণ এই বাড়িটাতে তখন কেউ ছিল না, আর তখন এসে কি করব, কেউ যখন না থাকে, চাবিও যেহেতু ছিল না। আর দ্বিতীয়ত তার আগের বার ঠিক এই জন্যই আগের বারও মায়ের অপারেশন হয়েছিল সে সময়, তো তখনও আমরা আসতে পারি, মানে তখন আমরা এই বাড়িতে আসিনি, তো মায়ের সাথে দেখা করেছি। তো এই কারণগুলোর জন্যই আমরা আসতে পারি না।
এই দেখো পুঁই মিছরিটা হয়ে গেছে। এটার মধ্যে কুমড়ো পড়লে আরও ভালো লাগতো। এটা মাখা মাখা করে এই নামিয়ে দিলাম। আর এই যে সেই পাকা পটল, এটার ভিতর থেকে মানে পাকা পটলটার ভিতর থেকে এই কি বলবো, ভিতরে যেই দানা টানা থাকে, তারপরে ওটা কি বলে, ভিতরে যেই পুরটা থাকে সেটা বের করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এটা পেঁয়াজ রসুন দিয়ে করে, বাট এখানে যেহেতু নিরামিষ তো নিরামিষভাবেই করব। তো এটাও খেতে খারাপ লাগে না, বাট ওটা বেশি ভালো লাগে। তো এখানে দেখো তেল দিয়ে দিয়েছি। এখন এই শুকনো লঙ্কা আমি কেটে ছিঁড়ে রেখে দিয়েছি, এই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর ফোড়ন দেব কালো জিরা। এই কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়া হয়ে গেলে এই দেখো এটাকে নাড়িয়ে ঝাড়িয়ে নিয়ে এবার এটাকে ঢেলে দেবো। এটা আমার মা বাড়ি থেকে আমি প্রথম খেয়েছিলাম। হ্যাঁ, তো এখানে যেটা এটা বাটা হয় না, কিন্তু মা বাড়িতে রসুন তারপর লঙ্কা সমস্ত কিছু দিয়ে এটা বাটা হয় শিলনোড়ায়, বেটে তারপরে এটা তেলের মধ্যে টালা হয়। তো এটাকে আমি তেলে শুকিয়ে নেবো একদম, দেখাবো লাস্টের দিকে অবশ্যই দেখাবো। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ না দিলেও চলে, বাট একটু দিলাম। আর দেব পরিমাণ মতো লবণ। এই দিয়ে এটাকে ভাজা ভাজা করব। বিশ্বাস করবে না, সবজির মধ্যে আমার পটল হচ্ছে একটা ফেভারিট সবজি বলতে পারো। পচা পটল ছাড়া বাকি সব পটলের সমস্ত কিছু আমি খাই, আমার এত ফেভারিট। তো চলো এটা এখন ভাজা ভাজা হবে, একদম শুকনো হবে, একদম মাখা মাখা হবে। এটার লাস্টে সেটা তোমাদের দেখাবো। আর তোমরা কে কে খাও অবশ্যই বলবে, অবশ্যই অনেকে খায়, গ্রাম অঞ্চলের মানুষরা বেশি খায়। তো যারা গ্রামে থাকো তারা অবশ্যই খাবে আমি জানি, কিন্তু শহরাঞ্চলের মানুষরা এগুলো খায় না, অ্যাকচুয়ালি পায় না, খাবে কোথা থেকে। কারণ সকালবেলা যখন আর কি আমি মা বাড়িতে, ছোটোবেলার কথা বলছি, সকালবেলা তোমার পটলের ফুল ছোঁয়াতে যেতে হতো। আগের দিন বিকালবেলা ফুলগুলো তুলে আনা হতো, তারপরে সেই ফুলগুলো থেকে মানে সেই পরাগগুলোকে বের করে তারপরে ওগুলোকে I think জলের মধ্যে, আমি ভুলে গেছি, কারণ আমিও ফুল ছোঁয়াতে যেতাম মামা বাড়িতে, মামার মামাদের সাথে, মামা যেত মামি যেত। তো তারপরে ড্রপ আছে না, ড্রপের মধ্যে ভরে ভরে সে নিয়ে যেত, তার প্রত্যেকটা ফুলের মাথায় মাথায় ছোঁয়া নিয়ে যেত। তো ওটা থেকেই পটল হতো। তো যাই হোক, তখনই পটল তোলাও হতো। আর সেই সময় পাকা পটল অনেক গাছের মধ্যে হয়ে থাকতো, যেগুলো তোলা হতো না, হ্যাঁ, তো সেই পটলগুলোকে তুলে না আনা হতো আর সেগুলো ভর্তা করা হতো। তো সেখানেই প্রথম খেয়েছিলাম, এত দুর্দান্ত লাগে যে কি বলবো, গরম ভাতের সাথে তো ও অসাধারণ। তো আমি যেহেতু এখানে এসেছি তার জন্য মা জানে আমি পটলের সমস্ত কিছুই ভালো খাই, তো পাকনা পটল একজনকে দিয়ে আনিয়েছে। মানে সকালবেলা সে তার জমিরই যে দেখ তোমাদের দেখালাম যে পটল দিয়ে গেছে, সেই পাকা পটল দিয়ে গেছে সকালে ফুল ছোঁয়াতে গিয়ে। তো চলো এটা হয়ে নিক, তারপর আবার তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি, ঠিক আছে? আর সমস্ত রান্না হয়ে গেছে, আজকে অনেক কিছু রান্না হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে সেই পাকনা পটল হচ্ছে, এই পুঁই মিচি হয়েছে, পুঁই শাক হয়েছে, শাক হয়েছে লাল শাক, তারপরে আর একটা কী হয়েছে, লতি হয়েছে। তো মা তিনটে পদ করেছে, আমি তিনটে পদ করলাম। তো চলো, এই দেখো ফাইনাল লুক, একদম তেল ছেড়ে দিয়েছে। দেখো বাইরে কি রোদ উঠেছে,
হ্যাঁ, বাইরে হেভি রোদ।
ওটাই বাইরে কি রোদ। জামা কাপড়গুলো এখন নিয়ে আসবো, জামা কাপড়গুলো নাহলে ইসে হয়ে যাবে। আর রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার পুচকুকে মাথায় তেল দিয়ে দিয়েছি, স্নান করাবো, বড় মেয়ে স্নান করতে গেছে, আর মা পুজো দিচ্ছে ওইখানে, পুজো দিয়ে নিক তারপরে দেখাবো। তো যাই হোক, এই যে মায়ের রুম তো তোমাদের দেখিয়েছি আগে। তো চলো জামা কাপড়গুলো নিয়ে আসি, না হলে না কালকে।
বিকাশে দেয় অন্য মুখ দিছে, বিকাশে ফটো তুলছে তো ওই ফটো ফাটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ অন্নভোগ দিয়েছে, আমি দেখাবো।
দেখা দেখাই ওটা।
হ্যাঁ, এই যে আমার মা বলছে যে ওই আমার কর্তা যেদিনকে দ্বাদশী হয় সেদিনকে ভোগ দিয়েছিল। আমাদের তো দ্বাদশী একাদশী থেকে ভোগ চড়ে, এছাড়াও আমাদের কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে এই বাড়িতে। এটা নাকি শান্তির বাড়ি সবাই বলে, জানো তো। গাছপালায় দেখো পুরো ঘেরা। এটা গরুর ঘর ছিল, তারপরে কাঠ টাট রাখা হতো। এখন তো কাঠে কেউ রান্না তেমন একটা করে না। মা আমরা মানে এসছি বলে তাড়াহুড়া করে ওখানে করছে। তো আর তোমাদের ঘুরে অবশ্যই দেখাবো বাড়িটা। এই যে এই পিছনটা পুরো কিন্তু আমাদের, এছাড়াও মাঠে অনেক জমি আছে, অবশ্যই দেখাবো। ও মা, এই বাড়িটা কতটা কতটা জায়গা জুড়ে আছে?
কম এক বিঘা পায়।
এক বিঘা?
হ্যাঁ, বিকাশে বলতে
আচ্ছা, পুরো এক বিঘার ওপরেই আমাদের এই পুরো বাড়িটা, মানে কয় কাটা কম। তো তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো। আর দেখো পুরো গাছের ছায়া, পুরো গাছে ভর্তি, তাই না? খুব সুন্দর অক্সিজেন নেওয়া যায় এখানে। তো চলো জামা প্যান্টগুলো তুলে নিই। আর এই যে এই দুটো গাছ দেখতে পাচ্ছ, আর দুটো নিয়েছি কালকে। তো এগুলোর মধ্যে আমার ছোটো মেয়ে স্প্রাইট ফেলে দিয়েছিল, তো তার জন্য ধুয়ে দিয়েছি। চলো নিয়ে আসি। এখন আমি আবার স্নান করব, এই এদের স্নান করি, এদের জামা প্যান্ট কাচবো, তারপরে স্নান করবো।
আমাদের জুতো কিনলো।
হ্যাঁ, কালকে আমার পুচকুটাকে এই একটা জুতো দিয়েছি আর একটা জুতো দিয়েছি, আর বড় মেয়েকে এই জুতোটা কিনে দিয়েছি।
এই যে সেট হচ্ছে তো।
হ্যাঁ, এগুলো বেশি করে নেয়নি। চলো জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসি, বড় মেয়ের জুতোটাই পরে যাই।
আমিও
এই দেখো শ্বশুরবাড়ি আম গাছে আম হয়েছে, এবার তো কম হয়েছে আম।
কম হয়নি, বাস তিনটে হয়েছে আর একটা হয়েছে।
না, অনেক আম ধরে জানিস। এটা হচ্ছে কলপাড়ের দিকের গাছটা, বাট এই গাছটা এই গাছটা আম সব থেকে ভালো, কিন্তু একটা আমও ধরেনি, দেখেছো? একটা আমও হয় ধরেনি। ওইদিকে রাস্তার ওইদিকে একটা আম গাছ আছে, ওই আমগুলো খুব বড় বড় হতো, এবার ধরেনি। চলো, এই দেখো কি রোদ, টিনের চাল না, খুব রোদ। ঘরে এত পরিমাণে গরম, মনে হচ্ছে তার থেকে গাছের ছাওয়ায় গিয়ে বসে থাকি। কালকে দেখলে তোমরা আমি গাছের ছাওয়ায় বসেছিলাম এর জন্য, কারণ ঘরে প্রচণ্ড পরিমাণে গরম, ঘরে থাকাই যায় না। তো যাব এই পুচুটাকে স্নান করিয়ে আমি স্নান করব, কিছু কাছাকাছি আছে ওগুলো করে, মানে এদের স্নান করা জামা কাপড় হ্যাঁ আবার করবো মা, করে তারপরে যাবো ওই গাছতলায় গিয়ে বসে থাকবো, গাছতলায় মানে শান্তি লাগে।
মা তুমি তো স্নান করলা? আমিও।
চলো, এই দেখো আমাদের গোপাল, মা পুজো দিচ্ছে। ও মা, আমাদের গোপালের কিছু কিছু গল্প আছে বলো।
কথা সাক্ষাৎ মানে কি বলবো, সাক্ষাৎ সাক্ষাৎ তুমি একেবারে প্রতিষ্ঠা করা, যেটা যে মানসিক করে ফল।
হ্যাঁ তুই জোরে বলো। এছাড়া ওই যে তুমি যখন ছিলে না তখন সবাই শুনেছে, এটা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো কিছু বলবো, নিজের না নিজে প্রশংসা করে।
কিচ্ছু বলবে না, তুমি বলো। এই নিজের প্রশংসা না, তুমি বলো।
এখন বললে ওরা শুনবে?
হ্যাঁ শুনবে, বলো,
দেখো, আমি বাড়ি ছিলাম না, আমি বসে মাসে আমি বসে মাসে ফেব্রুয়ারি পাঁচ তারিখে চলে গেছে আমার ছেলের বাসায় অপারেশন করতে, পা দুটো পা অপারেশন করতে, দুই ছেলেই টাকাই অপারেশন হয়েছে।
জোরে বলো।
তখন জানি না যে সত্যি কি মিথ্যা, বউ গোপাল জানে। পাশের বাড়ি আমার
না না,
পাশে বাড়ি আমার ঘরের সাথে ঘরে সবসময় শুনতো। আমি তো সন্ধ্যার সময় নিয়ম তো সন্ধ্যা সকালে একটু নাম করতে গোপালের, সন্ধ্যার সময় একটু নাম করছি, প্রতিদিন করি আমি একবার সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় একটু নাম করা ভালো, বাড়ি মঙ্গল হয়, সব কিছু ভালো হয়। তারপর নাম করছি, এরকম প্রায় নাম করি। তারপর আমি বাড়ি নাই, ওরা নাকি শুনে মাসি সন্ধ্যার সময় পূজা যা নাম করে, মাসির মতনই নাম করে গোপালের নাকি শুনতাকে।
মানে কাসর ঘন্টা বাজে।
কাশি ঘন্টা বাজে, আমি যেমন কাশি ঘন্টা কাশি বাজিয়ে নাম করি, এমন নাকি নাম করে আমার ঠাকুর করে। তো ওরা অনেকদিন ফলো করছে, ফলো করে পরে দেখে সত্যি যেন কোন কোন করে মাসির নাম করে, ওরকম কোন কোন করে আমার গোপালের নাম করছে। তো পরে আমি আসার পরে বলা বলি করছে যে মাসি তুমি তো চলে গেছো, তোমার ঘরে ঘরে কে নাম করছে? আমি কি বলছিস? তো না, তখনই আমার ছেলেরা বুঝতে পারছে, দুই ছেলে বুঝতে পারছে যে মা আমার মা। বাবাই বলেছে তো মা আর মা না, তো মা হচ্ছে সাক্ষাৎ, মাকে কোনো ব্যথা দিবি না, তো মার কথা মতো চলবি, তোদের সংসার আয় উন্নতি সব কিছু ভালো হইবে। তো মা তো মা আমি একটা মেম্বার ভোটে একটা রাজস্বিক লোক ছিলাম, বাবাই বলতো, এই বিকাশের বাবা, ওরা আমাকে দমন করছে শুধু মা, তো মার ধারে আমার সংসার এতটুকু বলে, তো ছোটো ছেলে বড় ছেলে বলে আমার মার ধারেই এই সংসার আমাদের উঠছে। ঠাকুর হচ্ছে আমাদের মোটা কাপ, মোটা ভাত, মোটা কাপড়, আমরা ওটা যেতে পারবো। কিন্তু বাবা মা গো, ঠাকুরের দিকে ভক্তি নেই, ঠাকুরের ভক্তি থাকলে সব কিছু ঠাকুর মিলে যায়, শুধু ভক্তি প্রেম রাখতে হইব।
তো বন্ধুরা হ্যাঁ, আবার স্নান করে আসলাম, মাথা মাথা ঘষে পুরো। আর দেখতে পাবে ওই দেখো আবার জামা প্যান্ট সব কেচে টেচে দিয়েছি। আর সব কাজ কমপ্লিট ঘরের। সকালবেলা তো বাসন মাজা, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। আর রান্নাও দেখলে হয়ে গেছে। সকালবেলা খেয়ে নিয়েছি, এখন একটু ইচ্ছা করছে না খেতে। এখন কটা বাজে, একটা মতন হয়তো বাজে, হুম দেড়টা বাজে, সরি এখন দেড়টা বাজে। একটু পরে বাচ্চাদের খাওয়াবো। তারপরে মাও একটু শুয়েছে সারাদিন, মাও কাজ করে, একটু রেস্ট করছে। তো আর প্রচণ্ড পরিমাণে এখন টিনের ঘর তো প্রচুর প্রচণ্ড পরিমাণে গরম। এই যে স্নান করে এসছি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে এসছি, চুল মানে ঘরের এই টিনের গরমে এমনিই শুকিয়ে গেছে। তো যাই হোক, তো এখন একটু বসবো, কিন্তু কোথায় বসবো বলতে পারছি না। এই ঘরের মধ্যে বসবো না এই বাইরে চেয়ারের মধ্যে বসবো।
ওই এখানে বসবা তাহলে।
ওখানে গুল সাপ দেখলাম না, গুল সাপের জন্য আমার ওখানে যেতে ভয় লাগছে। তো আমার কর্তা আবার গেছে একটু কাজে, মানে কাজেতে বাইরে। তো এখানে আসলে ঘরের মধ্যে থাকেই না বলতে হয়, কারণ কাজেই ব্যস্ত থাকে। আর ভাবছি এখানটায় দেখি বসি নাকি, এই যে এই টেবিল ফ্যানটা চালিয়ে বসি কি না। বাচ্চারা ঘরে টিভি দেখছে, টিভি চলছে। আর পুচকুটা তো আমার পিছন পিছন সবসময় ঘুরবে। তো দেখি কোথায় বসি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আর কি, আর বিশেষ করে গরমে থাকা যায় না। রাত্রেবেলাটা ঠান্ডা হয়ে যায়, বাট তাও মানে শোয়া যায়, কিন্তু দিনের বেলাটা টেকাই যায় না। তো এখানে সবাই কেউ কেউ গাছের তলায় গিয়ে বসে থাকে, কেউ কেউ আম বাগানে গিয়ে বসে থাকে। দুপুরবেলাটা নাকি সবাই এখানে তাই করে।
তো হ্যাঁ, আমি তো কোথাও যেতে পারবো না, আমাকে এই রুমে এখানে থাকতে হবে, আর না হলে ওই গাছ গাছের নিচে থাকলে একটু আরাম হতো, একটু হাওয়া দিত, কিন্তু ওই ওই ভয়ে আমি যাচ্ছি না। তো দেখো, নাহলে কিন্তু দেখো আমাদের উঠোনে ওই দেখো মানে গাছের ছায়াগুলো দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে বসে থাকলে সুন্দর হাওয়া দিত, বাট যেতে পারছি না। চলো আবার পরে আসছি। যাচ্ছি আমরা একবার দেখাও ক্যামেরা মার্কেটে, বাচ্চারা বাড়িতে, আর আমরা দুজন যাচ্ছি, একটু দরকারই যাচ্ছি মার্কেটে। চলো সঙ্গে থাকো। আর দেখো তো এই দেখো, এটা হচ্ছে মায়ের ঘর, তোমাদের আগেও দেখিয়েছি। মায়ের ঘরে শুধু ঠাকুরের ছবি, দেখেছো? আর আজকে মায়ের জন্য এই শাড়িটা কিনে নিয়ে এসেছি। তা আমি মাকে এসে দিয়ে দিয়েছি, আমি ভুলে গেছি তোমাদের দেখাতে, তাই তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আমার মা ঢাকার জন্য ব্যস্ত, আসলে গরম লাগে তো এই ব্লাউজটা খুলে মানে খুলে রেখেছে। আর মা মালা নেবে এখন। আমি বলছি মা আমি দেখাতে ভুলে গেছি, তুমি একটু দেখাও, একটু খোলো মা যাটা হালকা করে এই শাড়িটা। মায়ের বলছে খুব পছন্দ হয়েছে শাড়িটা। তুমি বলো, কিছু বলো।
হ্যাঁ বলছি তো, এই যে
এটা হচ্ছে মলমল, তো আমার দেখাতেই সত্যি খুব পছন্দ হয়েছে। আর সামনেই আমার শ্বশুর বাবার কাজ, তো মা সেদিনকে পরবে। তো একজন গুরুমা যেরকম লাগে সেই নিয়ে আমি শাড়িটা নিয়ে এসেছি, শাড়ি আর ওখানে ব্লাউজ নিয়ে এসেছি। তো এটা তোমাদের দেখালাম, অবশ্যই তোমরা কমেন্টস করবে যে তোমাদের কেমন লাগলো শাড়িটা, আমার শাশুড়ি মাকে পরে কেমন লাগবে, আমার মাকে পরে কেমন লাগবে, অবশ্যই
ওই ঠাকুর মশাই তো বৈষ্ণব সভা দিবে, তখন দিব।
তখন দেবে, মানে সে তখন বাবার কাজ তো,
না তো ষোলো সতেরো তারিখ, বাংলা সতেরো তারিখ।
হ্যাঁ তখন করবো। তো চলো আমি দেখাতে ভুলে গেছি। আর যে মায়ের ঘরটা বিশ্বাস করবে না তোমরা যারা আসবে, মায়ের ফটোগুলো দেখাবো। মা বলছে ফটোগুলো দেখাও, ঠাকুরের জিনিস আমার মা দেখালে আমার মা যা খুশি বাস।
সত্যি তো বিপ্লবের মাই করতে এমনি ভালো লাগে সবাই
সত্যি কি ঠান্ডা, আমার কি ভালো লাগছে এই ঘরটা। দেখো তোমাদের দেখালাম, মা বললো আবার দেখালাম। এগুলো সব ক্যালেন্ডার, আবার ছবি, এগুলো সব দেখো সারা ঘরে, মায়ের সারা ঘরে এগুলোই পাবে, ঠাকুরের পুরো ছবি। আর মায়ের শিওরের কাছে ঠাকুরের বই, ওষুধ, তা মলম, ক্রিম, তেল, কি না পাবে, সমস্ত কিছু পাবে।
তাই তো
হুম, মানে উঠতে লাগবে না, মানে শুয়ে শুয়ে সমস্ত কিছু পাবে।
অপারেশন করা তো
হ্যাঁ, মায়ের এই দুটো পা, দুটো হাঁটুতেই কিন্তু অপারেশন করা।
কাজ লাগতে পারে।
হুম, তো মায়ের হাঁটতে চলতে কষ্ট হয়।
তো চলো তোমায় দেখালাম। সত্যি ঘরটা এত ঠান্ডা, আর এই পাখাটা ছোট হলে কি হবে, এত সুন্দর হাওয়া। মানে আমাদের ঘরে স্ট্যান্ড ফ্যান আর সিলিং ফ্যান দুটো চলছে, কিন্তু এই ঘরে এই একটা চলছে, তাতেই এত সুন্দর হাওয়া। চলো, হ্যাঁ হ্যাঁ ঢুকে দাও, চলো। এই দেখো মাকে তো দিলাম ওই শাড়িটা। আর আমি এখানে মানে তোমাদের দেখাতে পারিনি, এখানে বুধবার করে হাট বসে মানে কাপড়ের, তো সেখান থেকে আমার এই শাড়িটা, এটা কিন্তু একদম ডার্ক রানি কালার, হ্যাঁ, তো বাটিকের ওপরে, এত পছন্দ। মানে এই শাড়িটা আমি অনেক, এই শাড়িগুলো অনেক দিন থেকেই দেখছিলাম, নেবো নেবো করছিলাম, বাট না হচ্ছিল না। বাট আজকে দেখি একদম অনেক মানে প্রত্যেকটা দোকানেই রয়েছে, তো এই শাড়ি একটা নিলাম।
रायबरेली से चुनाव लड़ने के नव भारत के सवाल पर मुस्कुराए प्रियंका गांधी, कहा जल्द देख लेंगे।
আর এই একটা নাইটি,
अमेठी से रॉबर्ट वाड्रा को चुनाव लड़ाने की मांग को लेकर समर्थकों ने निकाली ट्रैक्टर रैली, कांग्रेस से वाड्रा को टिकट देने की मांग।
আর এইটা হচ্ছে কাফতান, কাফতান নাইটিগুলো যে রয়েছে,
अमेठी से वाड्रा को चुनाव लड़वाने की मांग करते हुए पोस्टर लगाए गए, लिखा जनता करे पुकार, रॉबर्ट वाड्रा अब की बार, बाद में हटाए गए।
কমেন্ট সেকশানে বলো যে কেমন হয়েছে, ঠিক আছে? আর আর কালকে না, কালকে এই একটা, এই একটা, আর দুটো ভাঁজ করে তুলে রেখেছি, মানে চারটে প্লাজো নিয়েছিলাম।
वाड्रा के पोस्टर पर स्मृति ईरानी का बयान, कहा कांग्रेस कार्यकर्ता राहुल की जगह अब जीजा की मांग कर रहे हैं, जीजा हो या साला, हर कोई मोदी जी का पूरा
এই প্লাজোগুলো কিন্তু খুব ভালো, কোনো কিন্তু ফেব্রিক নয়, পুরো প্রিন্টেড। হ্যাঁ, এত সুন্দর প্লাজোগুলো, চারটে প্লাজো নিয়েছিলাম।
स्मृति ईरानी का वाड्रा पर तंज, कहा राहुल के जीजा जी को जगदीशपुर के बारे में पता है, इसलिए लोग कागजात में हैं।
তো আমার মেয়ে স্প্রাইট ফেলে দিয়েছিল, তো সকালে দুটো ধুয়ে দিয়েছি, আবার বেলার দিকে দুটো ধুয়ে দিয়েছিলাম।
जब जीजा जी आए तो घर के कागजात छुपा।
তো দুটো ঢুকানো হয়ে গেছে ব্যাগে, তো আর ব্যাগ থেকে বের করলাম না।
यूपी के कन्नौज से लोकसभा चुनाव लड़ेंगे अखिलेश यादव, कल बारह बजे नामांकन दाखिल करेंगे।
তো আর আমরা খাচ্ছিলাম চা আর হচ্ছে নিমকি।
अखिलेश के भतीजे तेज प्रताप भी साथ मौजूद।
এখানকার নিমকিগুলো এত সুন্দর হয় না, এত মুচমুচে।
यूपी के उन्नाव में डिंपल यादव का रोड शो, इंडियन अनु टंडन के समर्थन में किया प्रचार।
তো দু প্যাকেট, দুটো প্যাকেট এনেছিলাম, একটা মাকে দিয়েছি।
डिंपल यादव ने उन्नाव में बीजेपी पर बोला हमला, कहा पीएम मंगलसूत्र की बात कर रहे हैं, डीडीए को बताएं कि पुलवामा का जिम्मेदार कौन है।
মা কি করে কি, মায়ের জন্য যদি আনি না, মা আমাদেরই খাইয়ে দেয়। তার জন্য আমি দু প্যাকেট এনেছি যে মা তুমি ওটা খাবা আর এটা আমরা খাবো।
डिंपल यादव ने कहा बीजेपी ने दस सालों में देश का माहौल बिगाड़ कर रख दिया, उन्नाव समेत यूपी की सभी सीटों पर इंडी गठबंधन की होगी।
তো তা আমি, আমরা গেছি বাইরে, কালকে এনেছিলাম প্যাকেট এগুলো। তো আজকে বাইরে গেছি, মা আবার ওই প্যাকেট থেকে খুলে বাচ্চাদের দিয়ে দিয়েছে।
औरंगाबाद में केंद्रीय मंत्री निकाला रोड शो, बीजेपी प्रत्याशी माधवी लता के लिए वोट देने की अपील।
আমি কত করে বললাম এই প্যাকেটটা দাও, দিলই না, বললো না তোমরা খাও এটাই।
अनुराग ठाकुर ने कहा जैसे अमेठी में राहुल गांधी को एक महिला ने हराया, उसी तरह ओवैसी को हैदराबाद में एक महिला ही हराए।
তো আমার শাশুড়ি মা এরকমই খাইয়ে খুব ভালোবাসেন, উনি হচ্ছে খাইয়ে দেবেন, নিজে কিছু রাখবেন না।
अनुराग ठाकुर का कांग्रेस एम I am पर निशाना, कहा दोनों ही पार्टियों की जुबान पर लोकतंत्र लेकिन दिमाग कांग्रेस से है।
আর বাচ্চাদের জন্য আচ্ছা, আর এই যে এই বাঙালিয়ানা চানাচুরগুলো, এগুলো খেতে এত দুর্ধর্ষ হয় না কি বলবো, বাইরে তো পাই না।
कर्नाटक के डिप्टी सी एम डी के शिवकुमार ने फिर जाहिर की मुख्यमंत्री बनने की इच्छा, कहा मेरे भाई को वोट देंगे तो फिर का आप भरोसा करें।
তো দু প্যাকেট নিয়েছি। আর তোমরা কে কে বড়ি খেতে ভালোবাসো, আমি দুশো গ্রাম বড়ি নিয়েছি।
ममता बनर्जी का चुनाव आयोग पर आरोप, बीजेपी को संतुष्ट करने के लिए इतनी गर्मी में चुनाव करा रहे हैं, लोगों को काफी परेशानी हो रही है।
মাও, শাশুড়ি মাও কিন্তু ঘর থেকে দিয়ে দেন, তো আমি মানা করছি দিতে, তা সত্ত্বেও শুনবেন না, উনি জানি উনি দেবেন। তো আমি এই দুটো চানাচুর আর একটা বড়ি নিলাম।
ममता बनर्जी ने कहा दंगा करने वालों के हाथ खून से लाल हैं, वो आज भगवा रंग में आ गए हैं, उनका बस चले तो आसमान को भी भगवा रंग।
আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম, দাঁড়াও ফ্রিজটা খুলে, বাচ্চাদের জন্য নিয়েছিলাম এই সন্ধ্যেবেলা খাওয়ার জন্য দুটো কেক, তিনটে ফুটি, কারণ আমার তিনটে বাচ্চা, আমার শাশুড়ি মা আমার সন্তান, তাই না?
अभिषेक बनर्जी ने कांग्रेस को बीजेपी की बी टीम बताया, कहा किसी कांग्रेस नेता ने एनआरसी के खिलाफ नहीं बोला।
তো আমার দুই মেয়ের জন্য আর আমার শাশুড়ি মার জন্য।
बिहार शरीफ में अरविंद केजरीवाल की मिली मंत्री सौरभ भारद्वाज बाहर आकर बोले दिल्ली वालों को चिंता करने की जरूरत नहीं, जेल से पढ़ाई जारी है।
শাশুড়ি মাটা গোপালকে নিবেদন করে খাওয়া হয়ে গেছে। আর এটা কালকে চারটে পেয়ারা কিনেছিলাম, চারটে না আটটা, ট্রেনের মধ্যে কিনেছিলাম, তিনটে তখনই কেটে খেয়ে ফেলেছি মা, আর একটা পরে খেয়েছিলাম, আর চারটে রয়েছে এখানে।
दिल्ली की राउज एवेन्यू कोर्ट ने माननीय केजरीवाल के बयान के मामले बढ़ाई समाअत, मई तक बढ़ी जुडिशियल कस्टडी। शराब घोटाले में पीआरएस नेता के कविता की जमानत याचिका प्रशासन सुरक्षित, दिल्ली का राउज एवेन्यू कोर्ट छह मई को जांच
আর এগুলো হচ্ছে বাদাম, পিঁপড়া এক তো পিঁপড়ে ধরছে, তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি।
कोटक महिंद्रा बैंक के खिलाफ आरबीआई की बड़ी कार्रवाई, ऑनलाइन बैंकिंग के जरिए नए ग्राहक बनाने पर लगाई रोक।
তো এই, আর কালকে গোপালের জন্য এটা কি এনে আঙুর ফল এনেছিলাম, তো এটাই পুজো দিচ্ছে।
नए।
তো এই ফ্রিজেরটা পুরো দেখিয়ে দিলাম। তো এই করেছি। আর এগুলো ঢুকিয়ে দাও না টুনি প্লিজ। আর এই যে আমার ছোটো মেয়ের জন্য এই একটা পঞ্চাশ টাকা দিয়ে জুতো, আর ওই তো দেখালাম বাকি দুটো, তো এই তোমাদের দেখিয়ে দিলাম। চলো।